আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হলো, সম্প্রতি মানে বেশ কয়েকবার আমেরিকার যে নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump, উনি বারবার বলছেন যে উনি কানাডাকে আমেরিকার ফিফটি ফার্স্ট স্টেট হিসেবে দেখতে চান। এমনকি শুধুমাত্র কানাডাই না, ইদানিং তিনি এটাও বলতে শুরু করেছেন যে উনি greenland কেও আমেরিকার একটা অংশ হিসেবে চান। আমি বর্তমানে কানাডায় বসবাস করছি একজন পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এবং সব যদি ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ আমি শীঘ্রই সিটিজেনও হয়ে যাব। তো আমি কিভাবে এই ব্যাপারটাকে দেখছি এবং আসলে কি কানাডা আমেরিকার মানে একান্নতম স্টেট হয়ে যাবে, আর যদি সেটা হয় তার খারাপ দিকগুলোই কি, আর কেন হবে না, কেন কানাডা আমেরিকার চেয়ে একটা ভালো দেশ, সেটা নিয়ে একটু কথা বলবো। আসলে এটা সত্যি কথা যে কানাডা আয়তনে অনেক বড় হলেও কানাডা দেশটা কিন্তু শক্তিতে বা পাওয়ারে আমেরিকার ধারে কাছে নেই। আমেরিকা নিঃসন্দেহে অনেক পাওয়ারফুল একটা কান্ট্রি, আমেরিকার অর্থনীতি অনেক বেশি ভালো, আমেরিকায় অনেক অনেক জব অপরচুনিটি আছে, আমেরিকার জনসংখ্যা অনেক বেশি। তো সব দিক থেকেই আমেরিকাকে বিশ্বের মোড়ল দেশ বলা হয়, সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্র বলা হয়। কিন্তু আমেরিকার পাশেই আমাদের কানাডা দেশটা আয়তনের দিক থেকে অনেক বড় হলেও জনসংখ্যার দিক থেকে অনেক কম এবং কানাডা অতটা পাওয়ারফুল না যেটা আমেরিকা যতটা, বা অর্থনৈতিক দিক থেকেও কানাডার অর্থনীতি আমেরিকার অর্থনীতির মতো এত হিউজ, এত বিশাল না। তারপরেও আমি কানাডায় পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আছি এবং আমি কানাডাকেই বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি এবং আমি কখনোই আমেরিকার নাগরিক হতে চাই না, আমি কানাডারই নাগরিক হতে চাই। এবং কেন আমি কানাডাকে আমেরিকার চাইতে বেশি ভালো দেশ বলে মনে করি এবং কি কি ব্যাপার কানাডার আমেরিকার চাইতে বেশি ভালো। জোকস অ্যাপার্ট, আমেরিকার বিখ্যাত কফি ব্র্যান্ড হচ্ছে স্টারবাকস এবং কানাডার বিখ্যাত কফি ব্র্যান্ড হচ্ছে টিম হর্টন, এবং টিম হর্টন ডেফিনেটলি স্টারবাকসের চেয়ে অনেক বেশি ভালো, অন্তত আমার কাছে তো তাই মনে হয় এক্সপিরিয়েন্স করার পরে, দীর্ঘদিন টেস্ট করার পরে। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো নিরাপত্তা। কানাডা হচ্ছে একটা শান্তিপ্রিয় দেশ। কানাডাতে নিরাপত্তার দিক থেকে আপনি অবশ্যই আমেরিকার চাইতে কানাডা বেশি নিরাপদ। ম্যাস শুটিং বা যে ধরনের ট্রায়াল আমেরিকাতে যে ঘটনাগুলো প্রায় প্রায় হয়, স্কুলে, হসপিটালে, বিভিন্ন জায়গায় গোলাগুলি, খুনাখুনি অনেক বেশি মানে অফেন্স হয়, অনেক বেশি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস হয়, যেটা কানাডাতে সাধারণত হয় না। কানাডা অনেক বেশি পিসফুল, আমেরিকার চাইতে অনেক বেশি পিসফুল, শান্তিপ্রিয় এখানকার মানুষ। এখানে সন্ত্রাসবাদ খুবই খুবই কম, নাই বললেই চলে। যেমন আমি উইনিপেগে আছি, উইনিপেগে তো আমি সোফার যতটুকু দেখি মানে খুবই শান্তিপ্রিয় মানুষ এবং মানুষের মধ্যে হানাহানি, মারামারি, তারপরে ক্লাস শ্রেণী বৈষম্য, তারপরে স্কিন কালার নিয়ে যে বর্ণ বৈষম্য, এই জিনিসগুলো আসলে কানাডাতে নাই বললেই চলে। কানাডা অনেক বেশি মানবিক একটা দেশ এবং হিউম্যানিটি এবং মানবিকতার জন্য কানাডার কিন্তু সারা পৃথিবীতেই প্রসিদ্ধ। কানাডার হেলথ কেয়ার একদম ফ্রি এবং খুবই ভালো হেলথ কেয়ার, যেখানে আপনার কোনো গুন্ডামি নাই, যেটা আমেরিকায় যেটা আছে অনেক বেশি অর্গানাইজড ফ্রি হেলথ কেয়ার আছে, যেটা খুবই ভালো। কানাডায় হ্যাঁ বর্তমানে আবাসন সংকট আছে ঠিকই, কিন্তু তারপরেও আমেরিকার তুলনায় কানাডার আবাসন ব্যবস্থা বা সব কিছু আরও বেশি ক্লিন এবং অর্গানাইজড। এছাড়াও আপনি যদি স্কুল কলেজ বলেন, কানাডার স্কুল কলেজ খুবই সেফ এবং এগুলোতে কিন্তু আমেরিকার মতো ম্যাস শুটিং, গোলাগুলি ইত্যাদি হয় না। তবে হ্যাঁ, আপনি যদি আমেরিকায় থাকেন তাহলে আপনার অনেক টাকা উপার্জনের একটা সুযোগ আছে। একে তো আমেরিকান ডলারের মানে রেট অনেক বেশি হাই, জিডিপি অনেক বেশি ভালো, পাশাপাশি আমেরিকায় অনেক অনেক সার্ভাইভাল জবের অপরচুনিটি আছে, যেটা কানাডায় অনেক কম তুলনামূলকভাবে। তো কানাডায় আপনি যদি থাকেন তাহলে আপনি অনেক টাকার মালিক হতে পারবেন না। আমেরিকান আমেরিকায় থাকলে যেমন অনেক টাকার মালিক হতে পারবেন, সেই তুলনায় কানাডায় আপনি অনেক কম টাকা উপার্জন করবেন। কিন্তু আপনি যদি জীবনের সিকিউরিটি বা একটু শান্তির কথা বলেন তাহলে ডেফিনেটলি কানাডায় আপনি যে সিকিউরিটি এবং যে শান্তিটা পাবেন, যে মানে নিরাপত্তাটা পাবেন, সেটা হচ্ছে যে আমেরিকায় আপনি কতটুকু পাবেন সেটা অনেক বেশি প্রশ্নবিদ্ধ। কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন নিউজে সবসময় দেখা যায় আমেরিকার বিভিন্ন ঘটনা, বিভিন্ন ম্যাস শুটিং এবং বিভিন্ন পাবলিক প্লেসে অনেক অনেক ঝামেলা হয়। তো সেগুলোর সাথে তুলনা করলে কানাডা ডেফিনেটলি ভালো। কানাডায় আপনি লাইফের যে জাঁকজমক সেটা তুলনামূলকভাবে অনেক কম পাবেন। এখানে এই জাঁকজমকটাকে বেশি গুরুত্ব দেওয়া হয় না, সাজসজ্জা জাঁকজমকের চাইতে এখানে পিসফুল থাকার যে ব্যাপারটা, শান্তিপ্রিয়ভাবে থাকা এবং নিরাপদের সাথে থাকা, নিরাপত্তার সাথে থাকা, নিরাপত্তার সাথে নিরাপদে থাকা, সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। সে কারণে আপনি জীবনের জাঁকজমকটা কানাডায় কম পাবেন, কিন্তু শান্তি এবং মানে নিরাপত্তা অবশ্যই কানাডায় অনেক বেশি ভালো। তো সেটার সাথে যদি আমি বিবেচনা করি তাহলে আমি ডেফিনেটলি বলবো যে আমেরিকার চাইতে কানাডা ডেফিনেটলি আমার কাছে বেশি ভালো লাগে এবং আমি অবশ্যই নিজেকে একজন কানাডার নাগরিক হিসেবে দেখতেই বেশি পছন্দ করব। আমার কাছে মনে হয় না যে এই ব্যাপারটা এত সহজ হবে যেভাবে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কানাডাকে আমেরিকার একটা অংশ বানাবেন, সেটা নিঃসন্দেহে কেউ এটা মেনে নেবে না। আমরা কেউ এটাকে সাপোর্ট করি না, ক্যানাডিয়ানরাও সাপোর্ট করে না এবং আমার ধারণা যারা আমেরিকান, রিয়েল আমেরিকান, তারাও এটা কখনো সাপোর্ট করবে না। তো আশা করি সেরকম কোনো ঘটনা ঘটবে না। আর সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করছি আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ do subscribe. সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।